Bashundhara Group presents Dhaka Premier Division Cricket League মুখোমুখি হতে যাচ্ছে Brothers Union versus Prime Bank Cricket Club.
Tail. Tail is the call.
It is tail.
Tail. Real toss জিতেছেন, কি ডিসাইড করেছেন?
Bowl first. I want to bowl first.
ব্রাদার্সের ফিল্ডাররা মাঠে নেমে গেছেন, দুই আম্পায়ার তার আগেও কিন্তু মাঠে নেমে গেছেন। যেটা বলছিলাম যে Bashundhara Group presents Dhaka Premier Division Cricket লিগের প্রথম বলটা অফ স্টাম্পের ওপরে সফট হ্যান্ডে ফেসটা ওপেন করে দিয়েছেন, বল চলে যাচ্ছে কাভার এক্সট্রা কাভারের মাঝ। এবার কিন্তু চালিয়েছিলেন, ইনসাইড এজের মতো হয়েছে, অসাধারণ। লেগ স্টাম্পের ওপরে, এবার কিন্তু ডাউন the wicket এসে লেগ স্টাম্পের স্লিঙ্গিং অ্যাকশন, এবার কিন্তু লঙ্গনের ওপর দিয়ে ডাউন the wicket এসেছেন, বল কিন্তু একেবারে
এবং এবারে 50 রান ক্রস করে গেলেন সাব্বির হোসেন, আর আজকে এখন পর্যন্ত সেটাকেও ছাড়িয়ে যাচ্ছেন।
পজিশনে ব্যাটাররা এবার স্লগ সুইপ খেলেছেন, ফিল্ডার
এবার ডাউন the ট্র্যাকে এসে তুলে মেরেছেন,
এবার কিন্তু সুইপ করেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং একেবারে ডিপে।
দলকে ফ্লাইট দিয়েছিলেন অফ স্টেপে বাইরে ড্রাইভ করেছেন। এবার ডাউন the ট্র্যাকে এসে এবার সুইপ করে দিয়েছেন এবং গ্যাপটা পেয়েছেন। চোখের নিমেষে বল চলে গেল বাউন্ডারি বাইরে। নাইম শেখের ব্যাট থেকে 100 রানকে ছাড়িয়ে গেলেন, 101। ও এবার কিন্তু বোল্ড হয়ে গেলেন, এবারে জায়গা বানিয়ে তুলে মেরেছে
কিন্তু কোনো সুযোগ পাননি। ওভারের শেষ বল এগিয়ে এবার অবশ্য শাহাদাত দীপু আউট।
এবারে কিন্তু একদম that sounded good. এবার খেললেন reverse sweep. What a shot, what a shot.
কিন্তু
এবারে কিন্তু সরাসরি 176 রানে তিনি অবশেষে আউট হয়ে ফিরে যাচ্ছেন 124 বলে। এবারে কিন্তু ফিল্ডার রয়েছে ডিপ স্কোয়ার লেগে এবং আউট।
এবার কিন্তু জায়গা করে নিয়েছেন লেগ স্টাম্পে।
এবং ফ্রি হিটের ফায়দা। ওভারের পরে ডেলিভারি তুলে মেরেছেন, অনেকটা উপরে উঠেছে।
এবং বল কিন্তু হাওয়ায় আউট হয়ে যেতে পারেন এবং শেষ পর্যন্ত আব্দুল্লাহ আল মামুন 40 রান করে, এবং কিন্তু আউটসাইডেজ হয়েছে, ঠিক যেভাবে খেলতে চেয়েছেন সেভাবে পারেননি, কিন্তু পয়েন্টের ওপর দিয়ে খেলেছেন।
দিশেহার অবস্থা বোলারদের, এবারও কিন্তু কালেকশনটা ভালো হয়েছে, বোলারের মাথার উপর দিয়ে এগেইন বাউন্ডারি।
প্রাইম ব্যাংকের ব্যাটসম্যানরা, Prime Bank cricket club. Alok কাপালির নতুন ওভারের প্রথম বলটা
এবারে অন্তত ফ্লিক করে দিয়েছেন এবং খুব সহজে বাউন্ডারিটাও পেয়ে যাচ্ছেন
এবার মিড উইকেটের ওপর দিয়ে খেলেছেন, 6 হবে কিনা, না হলো না। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে প্রথম বলটা কিন্তু চালিয়েছেন, বল হাওয়ায় ক্যাচ হয়ে যেতে পারেন, পয়েন্টের ফিল্ডার যাচ্ছেন
রিপনের জন্য এবং তিনি বোধহয় সেটা করেও ফেলছেন। 37 বলে নিজের 50টা পূর্ণ করলেন সাজ্জাদুল রিপন।
এবং তার দল আজকে দারুণ একটা ইনিংস খেলেছে 420-22 রানের, এবং সেখানে সাজ্জাদুল রিপনের একটা বড় অবদান রয়েছে। সব মিলিয়ে বিশাল একটা টার্গেট দাঁড় করিয়েছে তারা এবং ঢাকা প্রিমিয়ার লিগের ইতিহাসে রেকর্ড রান, প্রথম 400 সর্বোচ্চ স্কোর।
তিনজন ব্যাটার ছাড়া সবাই কিন্তু ডাবল ফিগারে পৌঁছেছেন এবং সবার উপরে নাইম শেখ 176, 2 নম্বর অবস্থানে রয়েছে সাব্বির হোসেন।
আলামিন হোসেন হচ্ছে টপ বোলার, কিন্তু তিনি তার ইকোনমিতে দেখেন 7.70। যে বোলিং পার্টনার ছিলেন সালাউদ্দিন শাকিল, তিনি 8.33 ইকোনমিতে বল করেছেন।
সব মিলিয়ে তারা করেছে 422 রান 8 উইকেটে এবং সেকেন্ড ইনিংসটা যখন শুরু হবে তখন Brothers Union 423 রানের টার্গেটে খেলতে নামবে। যে তারা হয়তো ভেবেই নিয়েছে 400 রান ক্রস করে ফেলেছে, আসলে এই ম্যাচে আর কি বা থাকে, এরকম কি না কে জানে। শুরুটা দেখলে আমরা বুঝতে পারবো তাদের অ্যাপ্রোচটা কি থাকে, কিভাবে তারা শুরুটা করেন। এরপরে হয়তো তার টার্গেটটা ছিল যে 200 রানও তিনি হয়তো করবেন, কিন্তু আনলাকি সাবলীল ব্যাটিং বা এত চমৎকার ব্যাটিং এর পেছনে কিছু কারণ রয়েছে। প্রথম ওভার বসুন্ধরা সিমেন্ট এন্ড থেকে ওভারের প্রথম বল একটা বড় সড়ো ওয়াইড দিয়ে শুরু হলো, একটা এক্সট্রা রান যুক্ত হয়ে গেল। কোন নতুন ওভারের প্রথম বল গ্যাপটা পেয়ে গেছেন এবং ডিপ থার্ড ম্যানের উপর দিয়ে এবারে চমৎকার একটা শট স্কোয়ার খেলেছেন এবং ডিপ পয়েন্ট দিয়ে বল চলে গেল চোখে নিমেষে সীমানার বাইরে। এবারে বাজে ডেলিভারি ডাউন the leg এবং বলের গতি রেখে কাজে লাগালেন, বল চলে গেছে। এবারে বাজে ডেলিভারি ছিল, ডাউন the leg করেছিলেন, সেটা খেলতে চেয়েছেন, দারুণ উইকেট কিপিং।
স্কিল ডেভেলপ হবে। এবারে কিন্তু খানিকটা আপিস খেলেছিলেন, তবে গ্যাপটা পেয়ে গিয়েছেন মিড অফের ফিল্ডার, দৌড়ে পারবেন না।
এবার ডাউন the leg এবং জাকির হাসান লাফিয়ে পড়েছিলেন। এবার ডাউন the ট্র্যাকে এসে তুলে মেরেছেন, অনেকটা উপরে উঠেছে, আউট হয়ে যেতে পারেন এবং আরো একটা উইকেটের পতন মিজানুর রহমান।
এবারে ব্যাটে বলে হয়েছে ওয়ান বাউন্স, টু বাউন্স এবং সীমানার বাইরে।
এবার কিন্তু ফুলার ডেলিভারি চমৎকার, ওখানে স্কোয়ার কাট খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, বলের পেসটাকে ব্যবহার করেছেন, চমৎকার ব্যাটিং মাহফিজুলের কাছ থেকে। এবার কিন্তু ডাউন the wicket এসে খেলেছেন, স্কোয়ার কাট খেলেছেন এবং পয়েন্ট এবার কিন্তু ডিপ মিড উইকেটের ওপর দিয়ে চালিয়েছেন।
এর উপর দিয়ে আবারও কিন্তু একইভাবে চালিয়েছেন, আবারও কিন্তু
বোলিং লাইন আপ, প্রথম বলটাই চালিয়েছেন ওখানে এবং একেবারে লঙনের ওপর দিয়ে বিশাল বিশাল ছয় করে ম্যাচ জিতেছে। আবারও চালিয়েছেন, বল কিন্তু হাওয়ায় ক্যাচের মতো উঠেছে এবং সহজ একটা ক্যাচ হতে চলেছে এবং তাই হয়েছে। ব্যাটসম্যান মাহফিজুল এবার কিন্তু ফুল টস হয়ে গেছে, কিন্তু লঙ্গন কিন্তু নেই, এটা ব্যাটসম্যান দেখেছিলেন, মিডন রয়েছে, লঙ্গন নেই, বড় শঙ্কার জায়গায়। এবার কিন্তু ফুল টস করে নিয়েছেন, দারুণ প্লেসমেন্ট, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং শেষ পর্যন্ত সীমানার বাইরে। আরও একটি
এবার কিন্তু এগিয়ে এসে কানেকশনটা দুর্দান্ত
চাইবেন কিনা হাসান মাহমুদ এবং বাউন্সার দিয়েছেন, এক্স্যাক্টলি যেটা বলছিলাম, ওভারের শেষ বল এবং আউট হয়ে গেলেন। এবারে রান পাবেন, স্কোয়ার খেলেছেন এবং দ্রুত গতির সাথে বল চলে গেছে।
প্রলুব্ধ করার একটা চেষ্টা, ঠিক মতো খেলতে পারেননি, আউটসাইডেজ হয়েছেন।
এবারে স্ট্রেট ড্রাইভ দেখার মতো এবং
এবার কিন্তু অনেকক্ষণ নীরব থাকার পর মিড উইকেটের ওপর দিয়ে চালিয়েছেন, এবার কিন্তু চালিয়েছেন মিড উইকেটের ওপর দিয়ে এবং বল কিন্তু সীমানা ছাড়া হয়ে গেল।
এবারে সুইপ করে দিয়েছেন, অনেকটা হাইট পেয়েছে এবং অলোক কাপালির বিদায় ঘন্টাটা বেজে গেল। আরো একটা উইকেটের পতন, সপ্তম উইকেটের পতন, 200।
এটা করছেন, উঠিয়ে মেরেছেন, কানেকশনটা ভালো হয়েছিল,
উইকেট আসছেন। ও what a ball, what a ball, what a set up. Bat এবং প্যাডের মাঝখান দিয়ে বল টার্ন করে স্টাম্পে গিয়ে লাগলো এবং
এগিয়ে এসে আকাশে উঠে গেছে। ও ভালো একটা এফোর্ট ছিল, কিন্তু
স্লো ডেলিভারি ছিল, ফিল্ডার কাভারে আরামসে ক্যাচটা শেষ করবেন এবং আরও একটি উইকেটের পতন। যেমনটি বলছিলাম আলামিন হোসেনের জন্য একটু ডিফিকাল্ট হবে।
what a shot, what a shot.
ও ফ্যান্টাস্টিক শট, মিড অফকে এবার লং অফে ঠেলে দেওয়া হয়েছিল। স্লো বাউন্সার ছিল, দুটো রান চাইবেন। প্রথম রানটা অত্যন্ত দ্রুততার সাথে নিয়েছেন, দৌড় শুরু করেছেন দ্বিতীয় রানের জন্য। থ্রোটা কিন্তু বেশ ভালো হয়েছে, থ্রোটা কিন্তু বেশ ভালো হয়েছিল।
I think he is struggling. I think he is struggling. He is gone. He is gone.
একদম, what a tragic end. দুর্দান্ত একটা ইনিংসের ওই একটা রানও হলো না শর্ট রানের কারণে।
খুবই ভালো স্পোর্টিং স্পিরিট দেখিয়েছে প্রাইম ব্যাংকের খেলোয়াড়েরা প্রত্যেকে, কিন্তু আইচ মোল্লাকে গিয়ে একটা পিঠে একটা কি বলবো প্যাট অন the back দিচ্ছে তাকে।
Man of the moment Aich Molla. তবে মূল কথা যেটা সেটা হচ্ছে যে মাত্র 249 রানেই অল আউট হয়ে যেতে হয়েছে এবং অনেকগুলো ওভার বাকি ছিল, প্রায় 7.5 ওভার এখনো বাকি। ইনিংস সামারি, Brothers Union টার্গেটটা ছিল 423, অনেক পিছিয়ে ছিল তারা। 42 ওভার 3 বলে 249 রানে অল আউট হয়ে গেছে। আইচ মোল্লা, মাইশুকুর এবং অলোক কাপালের কাছ থেকে দুটো 30 রানের ইনিংস আমরা দেখেছি। মাইশুকুর 34 রান করেছেন, কাপালি 30 রান করেছেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.